আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে উমরার উদ্দেশ্যে আসলাম দাম্মাম থেকে। এখন মাজমা আছে, মাজমা জামে মসজিদ। এটা এখন কত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে একটা, কি সুন্দর মসজিদটা। এখানে আসলাম, প্রায় রাতের এগারোটা পঞ্চাশ হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন মাজমা এটা মসজিদ, এখানে আসছে বাসটা থামাইছে। আসলাম সবাই একটু রিল্যাক্স হওয়ার জন্য। সে চা খাবে এবং পানি টানি আছে, সব কিছু আছে এই জায়গায়। সবাই যাইতেছে মসজিদে, এখানে রেস্ট করবে হাফ আধা ঘন্টা বলছে। এখন খুবই সুন্দর মাশাআল্লাহ, মসজিদটা খুবই সুন্দর। এটা মাজমা মসজিদ, রাতের দৃশ্য দেখুন, রাতের এগারোটা পঞ্চাশ বাজে। খুবই সুন্দর দৃশ্যটা, মসজিদটাও খুবই সুন্দর লাগে দেখুন, খুবই সুন্দর একটা মসজিদ। এর পাশে দেখুন অনেকগুলো রেস্টুরেন্ট, খুবই সুন্দর রেস্টুরেন্টগুলা। তারপরে এদিকে ম্যাকডোনাল্ড আছে। এই পাশে হচ্ছে পেট্রোল পাম্প। দেখুন প্রত্যেক জায়গায় পেট্রোল পাম্পে এরা স্টপ করে, এবং একটা মসজিদ আছে, যে কোনো পেট্রোল পাম্পের সামনে মসজিদ আছে। মসজিদের মাঝে আসে থামায়, তারপরে সবাই ওযু করে নামাজ পড়ে, তার ফ্রেশ হয়ে আবার ইনশাআল্লাহ মদিনার দেখে আমরা সবাই রওনা হব। আমরা প্রথমে মদিনা যাব, একটু আগে কথা হয়েছে, ও বলছে যে ফার্স্টে মদিনা যাবে। মদিনায় তিন দিন থাকার পরে তারপরে ইনশাআল্লাহ মক্কাতে চলে যাবে। এটা মাঝে মাঝে তো সুন্দর দেখুন, এটা হচ্ছে আমাদের বাসটা। বাসটা খুব দাঁড়িয়ে আছে আধা ঘন্টার জন্য, এখানে রেস্ট করবে সবাই, একটু ফ্রেশ হবে। এখন মাজমা মসজিদটা, ও বৃষ্টি আসতেছে আবার, রাতের বারোটার সময় আবার বৃষ্টি এসে পড়েছে। ও।